ও মা গো মা, ও ধর ধর আমার ধর মা গো।
কি হয়েছে মা? কি হয়েছে? তুমি তো ভালো মানুষ হয়ে গেলা।
ও ও মার একটু বাসায় লই চল তো
এখনই যেতে হইবো? আম্মা, আমি আম্মুর একটু বাসায় দিয়ে আসি।
তাড়াতাড়ি। ওরে আল্লাহ,
আমরা কেউ এ বাসার কাজ করি না, আমি তো একেবারে করিই না।
আমিও করি না।
দেখছস? হুম, বলো দেখটা,
আপনার মাইয়া না অনেক পণ্ডিত, দাঁতের আগে আগে কথা বলে।
জানেন না আন্টি, আপনার মেয়ে না পণ্ডিতি করে এই কাজ করে ওই কাজ করে, যদি নিষেধ করি না আমাকে বলে তুমি চুপ থাকো, তুমি তো কাজ করো না করো না, আবার আমাকে কেন নিষেধ করতে আসছো? আমাকে বকা দিয়ে না ও নিজের কাজগুলো নিজেই করে। কত যে নিষেধ করে কাজ করো না, তারপরও কাজ করে।
সারাদিন বউগুলায় কাজ করতে করতে কি অবস্থা। হ্যাঁ দেখতেছেন না কি অবস্থা? ঘরে কাজগুলো তো করতে পারেন, সব বউগো দিয়ে করান। হসপিটালে নিতে হইব।
আ কি ব্যথা মনে তো হয় নিতে গো।
হাঁট হাঁটতে পারতেছে না গো।
আরে কে আসলো আবার? আরে আম্মা, এত সকালে তুমি?
হুম, আসতে একটা দরকার, এদিকে বয়। মাথার ভেতর কি কিছু আছে? মাথার ভেতর তো গোবর ভরা। শোন, এ বাড়িতে তিনটা বউ, তুই কিন্তু কাজ কম করবি, বুঝছিস না? বেশি কাজ করলে তোর এই যে স্কিন নষ্ট হয়ে যাইব। আর শোন ভালো কথা, তোর শাশুড়ি আছে না, তার কাছে কিন্তু দূরে দূরে থাকবি। সাথে সাথে থাকলে কি করবো জানো? তোর কামের হুকুম দিব, এইটা করো ওইটা করো এইটা করো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এবার ভুলে যাইস না, মার মতো তো আর হইতে পারলি না। দেখো আমি বাসায় কোনো কাজ করি?
কেমন আছেন আন্টি?
ভালো আছি,
সকাল সকাল আমাদের বাসায় কি মনে করে?
আসছি একটা দরকারে।
আমাদেরকে একটু বলেন না কি দরকারে আসছেন?
বলেন না আন্টি, ওরকম করতেছেন কেন?
শোনো, ভালো একটা বুদ্ধি দিই, তোমাদের কেউ লাখ টাকা দিলেও এই বুদ্ধি দিতে পারবো না।
কি বুদ্ধি বলেন?
তোমরা কেউ এই বাসার কোনো কাজকর্ম করবা না।
কি যে বলেন আন্টি, আমরা কেউ এ বাসার কাজ করি না, আমি তো একেবারে করিই না।
আমিও করি না।
দেখছস? হুম, বলো দেখটা
আপনার মাইয়া না অনেক পণ্ডিত, দাঁতের আগে আগে কথা বলে।
জানেন না আন্টি, আপনার মেয়ে না পণ্ডিতি করে এই কাজ করে ওই কাজ করে, যদি নিষেধ করি না আমাকে বলে তুমি চুপ থাকো, তুমি তো কাজ করো না করো না, আবার আমাকে কেন নিষেধ করতে আসছো? আমাকে বকা দিয়ে না ও নিজের কাজগুলো নিজেই করে। কত যে নিষেধ করে কাজ করো না, তারপরও কাজ করে।
কিরে? হুম, বাবার মতো হইছস?
এটা তো আমারই সংসার, আমার
ওরে করে ওরে কি জ্ঞান দিতাছে আমারে। হুম,
ঘরটার মধ্যে কি ময়লা হয়েছে, একটা বড় দেখি না।
অবত শিখতে পারস না? আমার মায়ের একটু বুদ্ধি শুদ্ধি দিও, ও তো হইছে বাপের মতো একটা বলদ।
কি যে বলেন না আন্টি, আপনার মেয়েরা কত বুঝান বুঝায়, কোনো কথাই শুনে না।
শয়তান রাইছে আবার। বৌমা,
কেউ যাবে না।
এই বৌমা,
এসে পণ্ডিতি করো, চুপচাপ বসে থাকো,
হুম, গেলেই তো কাজ করাইব।
আমার শাশুড়ি ডাকতেছে মা।
চুপচাপ বসে থাকতে বলছি না তোমারে।
আন্টি, আপনার মায়ের আসলে পাল পাক।
তো শাশুড়ি বড় না আমি বড়? হুম,
কি করো বৌমা এই জায়গায়?
ও মা, হঠাৎ করে মাথাটা এত ব্যথা, ভাবি একটু ধরেন না আমাকে।
ও আমারও তো ব্যথা করতেছে, তোমারে কি ধরবো? আন্টি একটু ধরেন না, ও ব্যথা করতেছে, হাঁটতে পারতেছি না।
সারাদিন বউগুলো কাজ করতে করতে কি অবস্থা, হ্যাঁ দেখতেছেন না কি অবস্থা? ঘরে কাজগুলো তো করতে পারেন, সব বউগো দিয়ে করান। হসপিটালে নিতে হইব।
আ কি ব্যথা, মনে তো হয় নিতে হইব।
হাঁট হাঁটতে পারতেছে না গো।
আরে শয়তান রে,
ও মা গো মা, ও ধর ধর আমার ধর মা গো।
কি হয়েছে মা? কি হয়েছে? তুমি তো ভালো মানুষটা গেলা,
ও ও মার একটু বাসায় লই চল তো
এখনই যেতে দেবো? আম্মা আমি আম্মুর একটু বাসায় যাইছি।
তাড়াতাড়ি। ও রে আল্লাহ, ও মা গো,
আরে মা দাঁড়াও,
ছাড়,
কি হইলো? তুমি না অসুস্থ ছিল?
ভালো হয়ে গেছি, কোনো কাজ করবি না, বয় হ্যাঁ বুড়ি নাস্তা বানাই খাইবো। মা কি সুন্দর বৌমা একটু নাস্তা বানাই দাও, নিজেরটা নিজে খাইতে পারে না।
কি ব্যাপার, ঘরের এই অবস্থা কেন?
তারা ঘরের কোনো কাজ করতে পারবো না,
এতগুলি বউ বাড়িতে, তারপর যদি ঘর দুয়ার এরকম নোংরা থাকে, এটা একটা কথা হইল? হ্যাঁ,
কোনো কাজ কাম করতে পারবো না এরা,
কোনো কাজ কাম করতে পারবে না বলছিলা?
না সাফা না করে দিছে।
কাজ কাম করতে পারবো না? না ঠিক আছে, দেখতেছি আমি। বৌমা
ও আব্বা আমার না কোমরটা ব্যথা করতেছে।
শোনো না, এদিকে আসো। ওই দুই ওই দুইটা কই?
বলেন। ওরা তো আব্বা রুমে আছে।
আচ্ছা এদিকে আসো,
আব্বা আমার কোমরটা খুব ব্যথা করতেছে আব্বা, আমি যাইতে পারব না।
আস্তে এদিকে আসো।
আব্বা এনে কোন মারে, ও ব্যথা, উফ ব্যথা করতেছে আব্বা।
আসো না তুমি বোকা, বসো এখানে।
উফ
শোনো,
আব্বা আমার না খুব ব্যথা করতেছে, আমি যাই।
বসো।
ও কি ব্যথা,
এই যে আসো,
এত টাকা,
আরো আছে।
এত টাকা
শোনো, শুধু এগুলি না, দুই কোটি টাকা ক্যাশ আছে ঘরে।
সত্যি আব্বা? দুই কোটি?
আসতে কাঁপতেছো কেন? এক কোটি টাকা তোমার দিয়ে দেবো।
হ্যাঁ আপনি এক কোটি টাকা আমার দিয়ে দিবেন আব্বা? আব্বা আপনার কি কি লাগবে আপনি শুধু আমারে কইবেন, আমি সব করে দেবো। আপনার শরীর টিপা হইতে, পা টিপা হইতে, আর যা যা লাগবে শুধু আমারে কইবেন, আমি সব কিছু করে দেবো, কোনো চিন্তাই করবেন না। আপনি শুধু আমার এক কোটি টাকা দেওয়ার ব্যবস্থা করেন।
আস্তে আস্তে শোনো, আজ থেকে ঘরের সম্পূর্ণ কাজকর্ম তুমি করবা।
কি যে বলেন না আব্বা, সব কাজ আমি কমু, কেউ করতেই দিব না।
শোনো, এখন গিয়ে নাস্তা বানাইবা।
শুধু নাস্তা, আপনার জন্য কফিও বানাবো সাথে, আপনারা আম্মারে দিয়া যাবো।
শোনো, ওদেরকে কোনো অবস্থাতে বুঝতে দেবা না।
কি যে কোন আব্বা, ও ঘরে আমি কমু, ও ঘরে করলে তো আমার টাকায় ভাগ পড়বো আবার।
আমি তো জানি তুমি খুব ভালো, এই জন্যই তো তোমার জন্য এক কোটি টাকা আমি রেখে দিচ্ছি। ধরো এখানে তিন হাজার টাকা আছে।
আমারে দিছেন এটা?
আস্তে ঢাকো, টাকা ঢাকো। এটা দিয়ে বিকেলে গিয়ে কসমেটিক কিনবা। আর ঘরের সম্পূর্ণ কাজকর্ম তুমি করবা,
আচ্ছা
ওরা যেন কোনো অবস্থায় বুঝতে না পারে। তোমার শাশুড়ির আমার সেবা যত্ন করবা, রান্না বান্না সমস্ত কাজকর্ম তুমি করবা।
আব্বা, আপনি কোনো টেনশনই করেন না, আমি আপনার আর আম্মার এমন সেবা যত্ন করব যে আপনারা অবাক হয়ে যাবেন আমার সেবা যত্নে।
ঠিক আছে, যাও এখন গিয়ে নাস্তাটা তৈরি করো।
আচ্ছা আব্বা, আমি আপনাকে জন্য নাস্তা রেডি করতেছি, আর যদি কোনো কিছু দরকার হয় না আমার কইবেন, হ্যাঁ আমি লগে লগে আইয়া পড়ুম। আর আব্বা, এটি আর কথা কিন্তু আর কেউ কইবেন না, আপনি শুধু আমারে দিবেন টাকাগুলো। হ্যাঁ
পাগল হয়েছে তুমি? যাও। এই বলো, সংসারই করলি খালি আমার লগে, রান্না বান্না করলি, এটা সেটা করলি, রাইতে বিছানায় গিয়া ঘুমাইলি, বাস হয়ে গেছে গা। মাথার মধ্যে কিছু রাখিস? দেখছস কেমনে পটায় ফেলাইলাম? এখন বয়ে বয়ে খালি খেলা দেখ। হ্যাঁ ছাগল। বোমা এদিকে আসো।
আব্বা আপনি টানাটানি করতেছেন কেন?
আর এদিকে আসো।
আমি কাজ কাম করতে পারবো না।
তুমি আসলে একটা বোকা বৌমা, বুঝছো?
আমি জানি আপনি আমার কাজ কাম করবেন,
আচ্ছা এদিকে আসো, বসো এখানে।
আমি কিন্তু কাজ করতে পারবো না।
আচ্ছা শোনো, বাড়িতে আরো বউ আছে না? হ্যাঁ, ওদেরকে তো ডাকি না। কেন ডাকি না? ওদেরকে আমার ভালো লাগে না। তুমি খুব ভালো।
আমি জানি এখন কাজের কথা বলবো না, আমি চলে যাবো।
আচ্ছা বসো না তুমি, বোকা। তোমার আমি কাজের জন্য ডাকুম কেন? তুমি তো অনেক ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে।
এতগুলো টাকা, এসবগুলো টাকা আপনার?
এগুলো তো সামান্য। শোনো, আরো দুই কোটি টাকা আমি ব্যাংকের থেকে উঠাই এনে রাখছি।
হ্যাঁ, আরো দুই কোটি টাকা?
আমি চিন্তা ভাবনা করছি কি জানো, এখান থেকে এক কোটি টাকা তোমারে দিয়ে দেবো।
এক কোটি টাকা আমারে দিবেন? আব্বা আপনি যা বলবেন আমি তাই শুনবো।
এক কোটি টাকা তোমারে একেবারে দিয়ে দেবো আমি।
সত্যি বলতেছেন আব্বা? আমি তো স্বপ্ন দেখছেন দিই তো। সত্যি তো বলতেছেন?
কেন তুমি বলো তো?
কেন?
তুমি খুব ভালো। ওগুলো তো শয়তান, দুষ্ট, বেয়াদব।
আমি আস্ত একটা শয়তান।
শোনো, দাঁড়াও,
এটা আমার দেন।
ও ধরো, বিকেলে যায় কসমেটিক কিনে নিয়ে আইবা। আর শোনো, এখন থেকে সংসারের সমস্ত কাজকর্ম তুমি করবা।
আব্বা আপনি চিন্তাই করবেন না, আমি হাতে তুড়িতে সব কাজ করে ফেলাম।
তাই এই জন্য তো তোমার এত পছন্দ করি আমি।
হুম,
শোনো, এক গ্লাস পানি ওদেরকে ঢালতে দিবা না, সমস্ত কাজকর্ম তুমি করবা, তোমার শাশুড়ির সেবা যত্ন করবা।
আমি তাও কারোর একটা কাজ করতে দেবো, সব কাজ আমি করবো আজকে থেকে।
এই জন্য তুমি যেমন সুন্দর, তোমার মনটাও সুন্দর, তোমার কাজকর্ম সুন্দর, এই জন্য তোমাকে আমি এত পছন্দ করি।
আর আমার শাশুড়ির কথা বলছেন না, আমার শাশুড়ি আমি কুলো তুলে রাখবো।
গুড, তাহলে
আর শুনেন, আপনি আজকে পর থেকে যা যা লাগবে সব কিছু আমার বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, যাও।
ওদের কিন্তু বলবেন না।
না যাও, যা কাজ করো। হ্যাঁ,
আচ্ছা আমি সেইটা ঝাড়ু দিয়ে আসি।
সেইটা ঝাড়ু দিয়া আমাকে সেই রকম করে এক কাপ কফি দিবা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কারো কিন্তু বলবেন না আবার।
ঠিক আছে? পাগল হয়েছো তুমি, যাও।
আচ্ছা আব্বা গেলাম।
হুম, শয়তানের বাচ্চারা, তোরা যে কীভাবে শায়েস্তা করতে হয় এটা আমি ভালো ভালো করে জানি। তোরা চলস পাতায় পাতায়, আমি চলি লতায় লতায়। কই বান্দরটা?
লেট হয়ে গেছে আজকে।
বোমা
কি
কোথায় যেতেছ?
শপিংয়ে যাইতেছি, সরেন।
শোনো, শপিংয়ে যেতেছ?
হ্যাঁ,
টাকা আছে?
টাকা ছাড়া কি মানুষ শপিং করতে যায়?
ও শোনো শোনো শোনো, লাগাও না,
আমি এখন কোনো কাজ টাজ করতে পারবো না বাবা, সরেন।
শোনো না, কথা শোনো। নিশ্চয়ই
এত টাকা আপনার কাছে?
কিন্তু সামান্য,
সামান্য টাকা এখানে?
হুম, অল্প কয়েক টাকা, দুই কোটি টাকা আমি বাসায় উঠে এনে রাখছি।
কি দুই কোটি টাকা?
হ্যাঁ, শুধু এটাই না, শোনো, এদিকে আসো, কাছে আসো। এই বাড়ির যত সম্পত্তি আছে না আমার, অর্ধেক তোমার নামে দিয়ে দেবো।
সত্যি আমার নামে দিয়ে দিবেন?
আসতে বলো, ওরা শুনবে। শোনো,
বলেন।
আমি যা বলি আমার কথা মতো যদি চলো না, এগুলি তো কিছু না, দুইটা লিপস্টিকের দাম তোমার।
সংসারের সমস্ত কাজকর্ম তুমি একা করবা।
কি যে বলেন আব্বা, আমি তো করব।
ফজরের সময় উঠবা।
চারটা বাজে উঠবো,
হ্যাঁ গুড। তাহাজ্জুদ নামাজ পড়বা।
সবই পড়বো আব্বা।
শোনো, নামাজ শেষ করে আমার জন্য তোমার শাশুড়ির জন্য নাস্তা বানাইবা।
আপনারা ঘুম থেকে উঠে দেখবেন সব কিছু রেডি।
ও বাহ, এই জন্যই তো তোমার এত ভালো লাগে। শোনো, ছাদটা সুন্দর করে পরিষ্কার করবা, ঘর দুয়ার পরিষ্কার করবা, সুন্দর করে মুছবা, কিচেনটা পরিষ্কার করবা। আর এই যে আমার কাপড়গুলি আছে না, ভালো করে সুন্দর করে।
আপনি টেনশন ফ্রি থাকেন, সব হইয়া যাইব, শুধু আপনি আমাকে দেখবেন।
সত্যি তোমার মতো ছেলের বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি, আমি প্রাউড ফিল করি তোমার নিয়ে। শোনো, এক কাজ করো, ধরো এটা সম্পূর্ণ তোমার, ঠিক আছে?
তিন হাজার টাকা
নাও, সব নিয়ে নাও
এই নইলে আমার শেষ আব্বা।
একেবারে। এই যে মন করে কেনাকাটা করবা, টাকা যা লাগে আরো দেবো। বললাম না দুই কোটি টাকা রাখছি আমি স্টকে।
আমি তো বিশ্বাসই করতে পারতেছি না, দুই কোটি।
এরকম এরকম করো,
আল্লাহ গো আল্লাহ।
একটু পরে আসো। শোনো,
হুম,
বিকেলে আর এক বান্ডিল টাকা দিয়ে দেবো,
আরো এক বান্ডেল দিবেন আমাকে?
যাও শপিংয়ে যাও।
না আব্বা, এখন তো আর শপিংয়ে যাবো না, আগে ঘরের কাজ করি, তারপরে এত টাকা কিছু করবো। যাই থাকেন আপনি।
বান্দর বান্দর কিভাবে তেন্দর বানাইতে হয় ভালো করে জানি, বাকিটা ওইটা ঠিক হয়ে যাব। গেছে বদমাস।